আসসালামু আলাইকুম। আজকের প্রশ্নোত্তর পর্বে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সহকারী কনস্যুলার কর্মকর্তা নয়ন ইসলাম। গত সাতাশে মে দু হাজার পঁচিশ তারিখে ফেসবুকে প্রচারিত লিঙ্কে আপনাদের সমস্যা নিয়ে যারা প্রশ্ন করেছেন, অর্থাৎ জন্ম নিবন্ধন, visa, no visa, passport, voter I D ইত্যাদি সম্পর্কে যারা জানতে চেয়েছেন, তাদের প্রশ্নগুলো থেকে আজকে শুধু পাসপোর্ট বিষয়ে উত্তর দিয়ে যাব। অন্যান্য বিষয়গুলো নিয়ে ঈদের পরবর্তীতে আরেকটি ভিডিও বার্তা প্রচার করা হবে। পাসপোর্ট সম্পর্কে আজাহিরা জানতে চেয়েছেন, আপনার পূর্বের পাসপোর্ট ভোটার আইডি দিয়ে করা, এখন জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট সংশোধন করতে পারবেন কি না। যাদের পূর্বের পাসপোর্ট ভোটার আইডি দিয়ে করা, তাদেরকে অবশ্যই ভোটার আইডি দিয়ে পাসপোর্ট সংশোধন করতে হবে। মহিনুদ্দিন, আপনি অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কে জানতে চেয়েছেন, আপনাকে অবশ্যই অনলাইন থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অফিসে আসতে হবে। মুস্তাফিজুর মুন্সি, আপনার পাসপোর্ট রেডি আছে। মোহাম্মদ আবুল হাশিম, আপনার মাল্টিপল অ্যাক্টিভ পাসপোর্ট, অর্থাৎ যাদের মাল্টিপল অ্যাক্টিভ পাসপোর্ট তাদের জন্য বলতেছি, আপনারা বর্তমান অরিজিনাল পাসপোর্ট, পাসপোর্টের ফটোকপি, পূর্বের মূল পাস পূর্বের পাসপোর্টের ফটোকপি, জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি, ইতালিয়ান ডকুমেন্ট হিসেবে রেসিডেন্ট বা সৌজন্য নিয়ে অফিসে যোগাযোগ করবেন। মোহাম্মদ নাইম আহমেদ, আপনার পাসপোর্ট ডেলিভারির জন্য রেডি আছে। রহমতুল্লাহ, আপনার পাসপোর্ট প্রিন্টের অপেক্ষায় রয়েছে। আলী আহমদ, আপনি জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি দিয়ে ঠিকানা চেঞ্জ করতে পারবেন। আব্দুল আলী, আপনার পাসপোর্টের মেয়াদ ছয় মাসের কম থাকলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পাসপোর্ট জমা দিতে পারবেন। মিয়া ফরহাদ, আপনার পাসপোর্টের মেয়াদ ছয় মাসের কম থাকলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পাসপোর্ট জমা দিতে পারবেন। আরিশ আফসার হাজারি, আপনার পাসপোর্ট রেডি আছে। এমডি আজিবুর রহমান, আপনার বাবার নাম সংশোধন ছিল, প্রিন্টের জন্য ঢাকায় পাঠানো হয়েছে। এমডি সাইফুল ইসলাম, আপনি প্রয়োজনীয় ডকুমেন্ট ডকুমেন্ট নিয়ে অফিসে যোগাযোগ করুন। আরিফ আল হাসান মুন্সি, আপনি যে অফিসে পাসপোর্ট জমা দিয়েছেন সেই অফিসে যোগাযোগ করুন। লিমন আব্দুল, আপনার পাসপোর্টের সংশোধন ছিল, ঢাকায় প্রিন্টের জন্য পাঠানো হয়েছে। হাসিবুর রহমান শান্ত, আপনার পাসপোর্ট রেডি আছে। সানোয়ার হোসেন, আপনি পাসপোর্ট সংশোধনের জন্য জন্ম নিবন্ধন দিয়ে তিরিশে জুনের মধ্যে জমা দিতে পারবেন, তবে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট লাগবে। মনসুর আহমেদ, আপনার পুরাতন পাসপোর্ট ই পাসপোর্ট সিস্টেম অনলাইনে পাওয়া যাচ্ছে না, আমরা মেইল করেছি, আশা করি খুব শীঘ্রই সমাধান হবে। মুন্না চৌধুরী, আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসলে ই পাসপোর্ট জমা দিতে পারবেন। রুবেল আহমেদ, আপনার জন্ম নিবন্ধনের সমস্যা ছিল, সমাধান করে ঢাকায় পাঠানো হয়েছে। এমডি আসিফ আহমেদ, আপনার মাল্টিপল অ্যাক্টিভ পাসপোর্ট, প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে অফিসে আসবেন। এমডি জুবাইর আহমেদ, আপনার মায়ের নাম সংশোধন ছিল, প্রিন্টের জন্য ঢাকায় পাঠানো হয়েছে। মিজানুর রহমান, প্রিন্টের জন্য ঢাকায় পাঠানো হয়েছে। পল্লব মজুমদার, পাসপোর্ট রেডি আছে। শ্রীকৃষ্ণ সিংহাতে পাসপোর্ট রেডি আছে, পাসপোর্ট প্রিন্টের জন্য ঢাকায় পাঠানো হয়েছে। রাফিদুল ইসলাম, আপনি অফিসে যোগাযোগ করবেন। এনামুল হক, আপনার পাসপোর্ট প্রিন্ট হয়েছে। জাহেদ মৃধা, পাসপোর্ট রেডি আছে। জেসিমা সুলতানা সরকার, পাসপোর্ট রেডি আছে। এমডি তরিকুল ইসলাম, পাসপোর্ট রেডি আছে। সানজিদা ফকির, আপনি স্পষ্ট এনআইডি নিয়ে অফিসে যোগাযোগ করবেন, আপনার দেয়া ভোটার আইডি এনআইডি ক্লিয়ার না। মাজহারুল ইসলাম, পাসপোর্ট রেডি আছে। রাজু আব্দুর রব, আপনার multiple active. M D Mohsin Hossain Hossain Rana, passport ready আছে। তামান্না ইসলাম, আপনি এনরোলমেন্ট স্লিপ দেননি বিধায় প্রশ্নের উত্তর দেওয়া যাচ্ছে না। এমডি ফয়সাল আহমেদ, দুপুর দুইটার আগে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আসলে নো ভিসা জমা দিতে পারবেন, অর্থাৎ নো ভিসার জন্য কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগে না। সেলিম সয়াল, আপনার পাসপোর্ট হাতে পেতে আর দুই মাসের মতো সময় লাগতে পারে। তামান্না ইসলাম, পাসপোর্ট রেডি আছে। অনি খান, আপনি অনলাইন থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পাসপোর্ট জমা দিতে পারবেন। শারমিন আক্তার রিমা, আপনার পুরাতন পাসপোর্টটি অনলাইনে পাওয়া যাচ্ছে না, মেইল পাঠানো হয়েছে। মাহমুদুল হাসান, পাসপোর্ট রেডি আছে। Ahmed M D Salauddin, Mokarrama Mir M D, passport ready আছে। রায়ান আলী, পাসপোর্ট রেডি আছে। সরি রায়ান আলী, আপনার মাল্টিপল অ্যাক্টিভ পাসপোর্ট, প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে অফিসে আসুন। শাহ মোহাম্মদ মুস্তফা আলম, মায়ের নাম সংশোধন করে সঠিক জন্ম নিবন্ধন নিয়ে অফিসে আসুন। ফারহান হোসেন শেখ, জন্ম নিবন্ধনের সাথে আপনার পাসপোর্টে বাবার নাম মিল নেই, সঠিক জন্ম নিবন্ধন নিয়ে অফিসে আসুন। পারভেজ এমডি, পাসপোর্ট রেডি আছে। থান্দ্র হোসাইন থান্দ্রা হোসেন, পাসপোর্ট, জন্ম নিবন্ধন অথবা এনআইডি এবং আবেদন ফর্ম সহ অফিসে যোগাযোগ করুন। জায়ান হক, আপনার পাসপোর্ট জমা দেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট লাগবে, সাথে এই পাসপোর্টের জন্য অনলাইন আবেদন, সঠিক জন্ম নিবন্ধন নিয়ে অফিসে আসুন। এমডি মাহফুজ রহমান, পাসপোর্ট হাতে পেতে হাতে পেতে আর দুই মাসের মতো সময় লাগবে। সালাউদ্দিন আহমেদ, বন্ধের দিনগুলো ফেসবুকে নোটিশ দিয়ে জানানো হয়। কাঞ্চন আলী, পাসপোর্ট রেডি আছে। শিপন মিয়া, সঠিক এনরোলমেন্ট আইডি দিয়ে মেসেজ দিতে হবে।
জান্নাতুল মেহরি, আপনি পাসপোর্ট, জন্ম নিবন্ধন অথবা এনআইডি আবেদন ফর্ম সহ অফিসে যোগাযোগ করুন। মন্ডল উজ্জ্বল উজ্জ্বল মণ্ডল, সঠিক এনরোলমেন্ট আইডি দেননি। আহনাফ খান, পাসপোর্ট রেডি আছে। এমডি রোকন মাতবার, পুরাতন পাসপোর্ট নিয়ে অফিসে যোগাযোগ করুন। এমএসটি সোমা বেগম, আপনার জন্ম নিবন্ধন এবং পাসপোর্টে অমিল রয়েছে, সঠিক জন্ম নিবন্ধন নিয়ে অফিসে আসুন। ইব্রাহিম ব্যাপারী, পাসপোর্ট প্রিন্টের অপেক্ষায় রয়েছে। রুহুল আমিন, পাসপোর্ট রেডি আছে। আমিনুর বাবলু রশিদ, আপনার পাসপোর্ট ঢাকায় পাঠানো হয়েছে। রুহুল আমিন, পাসপোর্ট রেডি আছে। এমডি ফয়সুলুজ্জামান খান, ফারহানা আক্তার, ইশতিয়াক আহমেদ, পাসপোর্ট প্রিন্টের অপেক্ষায় রয়েছে। জাহিদুল ইসলাম, আপনি মেম্বারশিপ সম্পর্কে জানতে চেয়েছেন, ঈদের পর জানানো হবে। আজহারুল ইসলাম, আমাদের অনলাইন অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমে পরিবারের সকলের জন্য আলাদাভাবে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সিস্টেম রয়েছে, অনুগ্রহ করে প্রত্যেকের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন। জ্যোৎস্না তাসফিয়া ইসলাম, জ্যোৎস্না রোজি, পাসপোর্ট রেডি আছে। জুলাইবিব মোহাম্মদ, আপনি অফিসে যোগাযোগ করবেন। এমডি নুর আলম পাটোয়ারি, পাসপোর্ট প্রিন্টের জন্য ঢাকায় পাঠানো হয়েছে। রায়হানুদ্দিন, পরিবারের সকলের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অফিসে আসবেন। আব্দুল সালাম, পাসপোর্ট রেডি আছে। সিরাজুল ইসলাম, আপনার প্রশ্ন পরিষ্কার নয়, প্রয়োজনীয় কাগজ সহ অফিসে আসুন। শেখ মোহাম্মদ নজিবুল্লাহ, সঠিক জন্ম নিবন্ধন লাগবে। জুবাইর সরকার, মূল জন্ম নিবন্ধন নিয়ে অফিসে যোগাযোগ করুন। Rajan ready, Nishad passport ready আছে। আফরাজ পাসপোর্ট রেডি আছে। আফরোজা আতিক, সঠিক জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি, মা বাবার এনআইডি, অঙ্গীকারনামা নিয়ে অফিসে আসতে হবে। শাহরিয়ার জিসান, আপনার মাল্টিপল অ্যাক্টিভ পাসপোর্ট, সঠিক কাগজ নিয়ে অফিসে যোগাযোগ করুন। মোহাম্মদ রুবেল কবিরাজ, আপনার পাসপোর্টটি রিভোকড অর্থাৎ বাতিল অবস্থায় রয়েছে, বর্তমান পাসপোর্ট নিয়ে অফিসে যোগাযোগ করুন। এমডি তৌফিক, আপনার পাসপোর্ট প্রিন্টের জন্য ঢাকায় পাঠানো হয়েছে। হাবিবুর হাওলাদার, পূর্বের পাসপোর্ট অনলাইনে নাই, ইমেইল করা হয়েছে।
এমডি হাসানুজ্জামান ভুইয়া, আপনি ডিভোর্স সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট এবং দ্বৈত নামের প্রত্যয় নিয়ে অফিসে যোগাযোগ করুন। ডালিম গাজী, পাসপোর্ট রেডি আছে। আঞ্জুমানারা বেগম, আপনার পাসপোর্টে ফেসিয়াল ম্যাচ দেখা দিয়েছে, অফিসে যোগাযোগ করবেন, অর্থাৎ আপনার ফেসের সাথে আরেকজনের ফেস মিলে গিয়েছে। এমডি ফরহাদ রহমান, পাসপোর্ট প্রিন্টের জন্য ঢাকায় পাঠানো হয়েছে। আবুল হোসাইন, আপনার আফিস সমস্যা দেখা দিয়েছে, অফিসে যোগাযোগ করুন। সজীব গরামি, জিহাদ মোহাম্মদ, আবদুল্লাহ আল মামুর শেখ, পাসপোর্ট প্রিন্টের জন্য ঢাকায় পাঠানো হয়েছে। মাহাফ মুনহাস আরিফা ফাইজা, আপনাদের মধ্যে one eight zero eight one এই আইডিটির সঠিক জন্ম নিবন্ধন লাগবে, বাকিদের পাসপোর্ট প্রিন্টের জন্য ঢাকায় পাঠানো হয়েছে। ইমন খান, আপনাকে অফিসে আসতে হবে। আবিয়া হাসান, পাসপোর্ট প্রিন্ট হয়েছে কিন্তু এখন আমাদের হাতে আসেনি, এ মাসের শেষের দিকে আশা করি পাবেন। তানুন তাবাসসুম, পাসপোর্ট প্রিন্টের জন্য ঢাকায় পাঠানো হয়েছে। কুমার মল্লিক উত্তম, পাসপোর্ট প্রিন্ট হয়েছে, এখন আমাদের হাতে আসেনি। মাসুদ রানা, পুলিশ রিপোর্ট লাগবে। আসমা আক্তার, পাসপোর্ট রেডি আছে। কবির হোসাইন, পাসপোর্ট প্রিন্টের অপেক্ষায় রয়েছে। আব্দুর রফ, ম্যারেজ সার্টিফিকেট, অঙ্গীকারনামা, স্ত্রীর যে কোনো ডকুমেন্টস অর্থাৎ জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি নিয়ে অফিসে আসুন। খাদিজা সুলতানা শেখ, প্রিন্টের অপেক্ষায় রয়েছে পাসপোর্ট। সোহানা আক্তার, পাসপোর্ট প্রিন্ট হয়েছে, এখন আমাদের কাছে আসেনি। মিলন মিয়া, পাসপোর্ট প্রিন্ট হয়েছে, আমাদের কাছে আসেনি। আবদুল্লাহ আবুল, জন্ম নিবন্ধন সংশোধন করে অফিসে যোগাযোগ করুন। রাহি আহমেদ তালুকদার, জন্ম নিবন্ধন, ইতালিয়ান রেসিডেন্ট পারমিট নিয়ে যোগাযোগ করবেন। উজ্জ্বল উজ্জ্বল, পাসপোর্ট রেডি আছে। ফয়সাল হোসাইন, প্রিন্টের অপেক্ষায় রয়েছে পাসপোর্ট। হোসাইন আহমেদ, পাসপোর্ট প্রিন্টের অপেক্ষায় রয়েছে। মেহরিন জান্নাত, পাসপোর্ট প্রিন্টের অপেক্ষায় রয়েছে। হাওলাদার রবিউল, পাসপোর্ট রেডি আছে। গোলাম হোসেন, পাসপোর্ট প্রিন্টের অপেক্ষায় রয়েছে। উমায়ের ইসলাম, পাসপোর্ট প্রিন্টের অপেক্ষায় রয়েছে। জীবন মোহাম্মদ, আপনার জন্ম নিবন্ধন ভুল আছে, সঠিক জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি নিয়ে যোগাযোগ করবেন।
তৌহিদ শেখ, আপনার মাল্টিপল অ্যাক্টিভ পাসপোর্ট, সঠিক ডকুমেন্টস নিয়ে অফিসে যোগাযোগ করুন। আরিয়ান কাজী, বাচ্চাকে নিয়ে অফিসে আসতে হবে। নাতাশা ইসলাম, পুলিশ রিপোর্ট লাগবে। আফিয়া আল ফয়সাল, পাসপোর্ট রেডি আছে। শাহিদুল ইসলাম, আপনার মাল্টিপল অ্যাক্টিভের চিঠি তেইশে এপ্রিল দু হাজার পঁচিশ আটটা একচল্লিশ মিনিটে ঢাকায় পাঠানো হয়েছে, ঢাকার সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছে। ফাইজা ইয়াসমিন, আপনি জরুরি ভিত্তিতে কনসুলেটের পাইলট নাম্বারে পাসপোর্টের ফটোকপি এবং মানি রিসিপ্ট পাঠান। এই ছিল আপনাদের পাসপোর্ট বিষয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর। আমরা পরবর্তীতে অন্যান্য বিষয় নিয়ে ঈদের পরে একটি ভিডিও বার্তায় আপনাদের সাথে দেখা করব। এই ছিল আজকের বিষয়। আপনাদের সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।